বন্ধ সিপিএম অফিস খুলতে গিয়ে শাসকের বাধা দান, এমনই অভিযোগ উঠে এলো গান্ধীগ্রামে। মৃদু লাঠিচার্জ করে পুলিশ, বাড়ি ফেরার পথে আক্রান্ত চার সিপিএম নেতা কর্মী। শাসক দলের সন্ত্রাসের কারণে এক বছর ধরে বন্ধ হয়ে আছে গান্ধীগ্রাম সিপিএম অঞ্চল অফিসটি। এই অবস্থায় লোকসভা নির্বাচনের জন্য প্রচার করতে অফিস বাড়ির প্রয়োজন, তাই নির্বাচন কমিশন থেকে অনুমতি নিয়ে রবিবার অফিসটি খুলতে যায় সিপিএম নেতৃত্ব। এদিন পশ্চিম জেলা সম্পাদক পবিত্র কর, দিলীপ দাস, স্বপন দেব সহ অন্যরা সেখানে যান। তাদের সঙ্গে ছিল নিরাপত্তা রক্ষীও। অভিযোগ, সিপিএম অফিস খুলতেই বাধা দেওয়ার চেষ্টা করে বিজেপির দুষ্কৃতকারীরা। তাদের বার কয়েক বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু শাসক দলের রামাবলি গায়ে দেওয়া গিরগিটির মতো রং বদলানো কর্মীরা বচসায় জড়িয়ে পড়ে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে। সিপিএম অফিস তল্লাশি করার অযৌক্তিক দাবি জানাতে থাকে। অভিযোগ, এমনকি তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে।
इस लोग को बाहर निकालो, हम लोग चला जाएगा।
बोल रहे हैं, हम प्रेम से बता रहे हैं आपको, एक बार उधर मैं बोल रहा हूँ उधर उधर साइड में हो जाओ जाकर।
अरे हम हम लोग तो ऐसे प्रेम से बचाओ आप। हम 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 लोग साइड हो जाएगा।
डेढ़ साल पहले वो जो निर्वाचन पहले उसका हथियार रखा है में बंद है अभी डेढ़ साल।
तो हथियार रखा है तो हम मरेंगे ना तुम्हारे से पहले यहाँ खड़े हैं यार, तुम मरोगे क्या पहले?
चेकिंग करना चाहिए ना,
तो क्या चेकिंग करोगे? प्रॉपर तरीके से करवाओ, यहाँ खड़ा रहने से चेकिंग हो जाएगी। तुम यार कैसी बात कर रहे हो?
एक एक
मतलब तुम चेकिंग करोगे घुस करके? क्या कैसे करेगा?
आप चेकिंग करो ना।
हम चेकिंग करने कहाँ दे रहे हो तुम हमको चेकिंग? कितने देर से तुम्हारा ड्रामा कर रहे हो यहाँ पर? समझा रहे हैं प्यार प्यार से तुमको।
এদিকে গান্ধীগ্রাম দলীয় অফিসে বসে সিপিএম নেতা পবিত্র কর বিজেপির এহনো কাণ্ডের সমালোচনা করেন। তিনি দাবি করেন, এবার মোদির পরাজয় নিশ্চিত।
বলবো যে আজকে বিজেপির পরাজয় দিল্লিতে অবিসম্ভাবী। মোদি আর কোনোদিনই আসতে পারবেন না। গোটা দেশে একটা নতুন বার্তা নিয়ে সমস্ত বিজেপি বিরোধী শক্তি একত্রিত হচ্ছে। ত্রিপুরায় আমরা বলবো বিজেপি আজকে খান খান হচ্ছে। বিজেপির সঙ্গে যারা ছিলেন তারা বিজেপি ছেড়ে চলে গেছে। বিজেপির সঙ্গে তো মূলত কংগ্রেসের লোকেরাই ছিলেন, ফলে সেই জায়গায় তারা দলে দলে আজকে দল ত্যাগ করছেন। সুবল ভৌমিকের সঙ্গে এই এলাকার যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, যিনি বিজেপিতে জয়েন করেছিলেন আজকে এক বছর আগে, ফলে সেই প্রকাশ দাসও আজকে কংগ্রেস দলের সঙ্গ ত্যাগ করেছেন। এবং সেই দিক থেকে আমরা বলবো এই যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমাদের জয় সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে আশাবাদী। শঙ্কর দত্ত জয়লাভ করবেন, জিতেন চৌধুরী জয়লাভ করবেন। তাই আমরা, কারণ অফিস না হলে নির্বাচনের কাজ আমরা কি করে চলবে? আমি আজকেও গিয়ে নির্বাচন কমিশনকে জানাবো যে সমস্ত বিজেপির কর্মীরা আমরা অনুমতি নিয়ে, নির্বাচন কমিশনই আমাদেরকে অনুমতি দিয়েছে, তার অ্যারেঞ্জমেন্টও করেছে, তারা যে করে, তাহলে এই পরিবেশটাকে আরও সুন্দর সুচারু রক্ষা করার জন্য নির্বাচন কমিশন যাতে দায়িত্ব গ্রহণ করে, এই কথাটাই বলবো।
রাজ্যে বিজেপি ভেঙে খান খান হয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন পবিত্র কর। এদিকে এদিন অফিস থেকে বাড়ি ফেরার পথে আক্রান্ত হন সিপিএম স্থানীয় নেতা কর্মীরা। অভিযোগ, বিজেপি দুষ্কৃতকারীরা আক্রমণ করে, এতে চারজন আহত হন। এর মধ্যে গুরুতর আহত গান্ধীগ্রাম অঞ্চল সম্পাদক উত্তম সাহা।
মারা মারছে বিনা দোষে।
আপনার কি হয়?
আমার ছেলে।
নাম কি?
উত্তম শাহ।
কি করে উনি?
সারের ব্যবসা করে। আপনি কইতো কোনো তো শত্রু নাই, মারধর করবো কেন?
রাজনীতিতে?
এমনি তো পার্টি আছে, সিপিএম পার্টি।
সিপিএম পার্টি করতো?
নেতাই আছে আমার তো নেতা পার্টি।
গান্ধীগ্রাম গেছিল, গান্ধীগ্রামতে আসার আওয়ার পথে রাস্তার মধ্যে অনেক লোক মিলা হেরে আক্রমণ করছে, পায়ে ব্যথা হয়েছে, পা একটা ভেঙে লেছে, হাতে ব্যথা হয়েছে, বাইকের থেকে ফালাই এসেরা মোবাইল নাই, বাইকও নাই, এখন এনে জীবিত আছে।
ওনার অবস্থা এখন কিরকম?
এখন অবস্থা খুব খারাপ।
যেদিকে আক্রান্ত হয়েছেন সেদিকে পুলিশ ছিল না, যার ফলে ওখানে আক্রান্ত হয়েছে। না, ধারালো অস্ত্র না, বাঁশের বাঁশ ব্যবহার করেছে। যারা রাজ্য স্তরের আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন মন্ত্রী এবং ডেপুটি স্পিকার পবিত্র ছিলেন এবং জেলা সভাধিপতি পশ্চিম ত্রিপুরার দিলীপ দাস মহাশয় ছিলেন এবং এলাকার পার্টির নেতৃত্ব কর্মী।
গোটা ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। শাসক দলের এহনো কাণ্ডে নিন্দার ঝড় বইছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।